আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ কোনো কবিরাজের কাছে যায়, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ কোনো গণকের কাছে যায় এবং তাকে গিয়ে যদি কোনো জিজ্ঞাসা করে, তাহলে সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করলো। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে অস্বীকার করবে সে জাহান্নামে যাবে। একটা হাদিস, আর একটা হাদিস পেশ করি। মহান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আতা আররাফান, মান আতা কাহিনান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আতা কাহিনান আও আতা আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ। এটা একটা হাদিস। উপর হাদিস হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আল্লাহ নবী বলেছেন, কেউ যদি কোনো গণকের নিকটে যায় আর তার কথা যদি বিশ্বাস করে, তাহলে তার 40 দিন কোনো সালাত কবুল। ওইখানে সুইচ দেন, সুইচ দেন।
আপনারা ওইদিকে দাঁড়িয়ে না থেকে অনেক জায়গা আছে, একটু শৃঙ্খলার সাথে বসে যান, ভালো লাগবে, বলতে ভালো লাগবে। আল্লাহর ওয়াস্তে একটু চলে আসেন ভিতরে। আর মহিলাদের দিকে আপনারা একটু ভালোভাবে বসেন।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একটু আমার দিকে তাকান। তো হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যদি কোনো মানুষ কোনো গণকের নিকটে যায় আর কোনো কথা যদি জিজ্ঞাসা করে আর ওই কথা যদি বিশ্বাস করে নেয়, তাহলে তার কতদিন এখন সালাত কবুল হবে না? কথা বলেন, 40 দিন তার কোনো ইবাদত কবুল, তার সালাত কবুল হবে না। এবার আপনাকে বলি, আপনার 1 লক্ষ টাকা হারিয়ে গেছে। তখন আপনার স্ত্রী বলছে, হ্যাঁ গো আব্দুল্লাহর আব্বা, চলো না অমুক কবিরাজের কাছ, ওই কবিরাজটা বলে দিতে পারে কে টাকা চুরি করেছে, কে সোনা চুরি করেছে, চলো। তখন আপনি আপনার স্ত্রীর কথা শুনে ওই কবিরাজের কাছে চলে গেলেন। কবিরাজকে গিয়ে বলছেন, কবিরাজ সাহেব, এই দেখুন না, আমার টাকা 1 লক্ষ চুরি হয়ে গেছে, কে নিয়েছে একটু বলেন। তখন কবিরাজ সাহেব নখ দেখছে আর বলছে, এই লোকটা নিয়েছে, এমুক এমুক নয়ন, এমুক তার গা, এমুক তার গা, এমন জামা পরে আছে, কিন্তু চেহারাটার বলতে পারে না। তার মানে ও কবিরাজগিরি করতেই জানেন, আপনাকে ধোকা দিচ্ছে। সব বলে দিতে পারে, লাল জামা, কালো জামা, সাদা জামা, কালো মানুষ, সাদা মানুষ, এটুকু বলতে পারে, তার চেহারাটা এমন, এই লোকটা নিয়েছে বলতে পারে না। তার মানে আপনাকে ধোকা দিচ্ছে। এই নীতি আপনাকে পরিবর্তন করতে হবে। আজকের পর থেকে কোনোদিন কবিরাজের কাছে যাবেন না এই জিজ্ঞাসাবাদ করতে। মনে থাকবেন ইনশাল্লাহ? আজকে থেকে কবিরাজের কাছে যাব না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।